এখন থেকে মৃত্যু পর্যন্ত যতদিন যত বছর আপনি জীবিত থাকেন তত বছরের জন্য আজকের এই ভিডিওটা আপনার প্রযোজ্য। যেমনি করে এই ভিডিওটা আপনার জন্য একেবারে জরুরি দরকার, তেমনি করে এই ভিডিওতে যে কথাগুলো বলা আছে এই কথাগুলো আপনার সন্তানের জন্য অতি জরুরি। তাই আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এক নম্বর হলো যে আপনি যা কিছু দিবেন সেটা আপনার জন্য ফেরত আসবে। আপনি যা কিছু করবেন, ভালো কাজ করবেন, ভালোটা আপনার জন্য ফেরত আসবে, খারাপটা করবেন, খারাপটা আপনার জন্য ফেরত আসবে। জীবনে যতদিন বাঁচেন দেখবেন এটাই কিন্তু বাস্তবে হয়ে থাকে। আপনি যা কিছু দিবেন, আপনি যত ভালো দিবেন তত ভালো আপনি পাবেন, যত খারাপ দিবেন তত খারাপটা আপনি পাবেন। এবার আপনি যেখানেই থাকেন না কেন, আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, কর্মজীবী হয়ে থাকেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যে কোনো অবস্থাতে থাকুন না কেন, সেখানে আপনি যা কিছু করবেন, ভালোটা দিবেন ভালোটাই পাবেন, খারাপটা দিবেন খারাপটাই আপনি পাবেন। তাই জীবনে এখন থেকে আপনি যতকাল বাঁচেন ততকাল এই কথাটা খেয়াল রাখবেন, এতে করে আপনি জীবনে ভালো থাকতে পারবেন। কখনো আপনি খারাপ কিছু দিবেন না। তার কারণ হলো মানুষ কখনো খারাপটা পছন্দ করে না। আপনি যেহেতু খারাপটা পছন্দ করেন না, সেহেতু আপনি খারাপ কিছু দিবেন না। আর সবাই জীবনে ভালো কিছু পেতে চায়, তাই আপনিও ভালোটা পেতে চান বিধায় আপনি সবসময় ভালোটাই দেওয়ার চেষ্টা করবেন এবং ভালোটাই আপনি পাবেন। এবার আসি 2 নম্বর। আমাদের মধ্যে অনেকে কি করে যে আমরা আরেকজনের দোষ ধরি, আরেকজন এটা ভুল করেছে, আরেকজন এটা অন্যায় করেছে, ওর ফ্যামিলিতে এই অবস্থা, আরেকজনের, আমরা কি করি আরেকজনের দোষ খোঁজার চেষ্টা করি। সবসময় আরেকজনের দোষ খুঁজে বের করে সেটা আমরা প্রচার করতে থাকি, আমরা হাইলাইট করে আরেকজনকে দেখাই। এটা হলো আমাদের সবচেয়ে বড় দুঃখ এবং সবচেয়ে বড় কষ্টের মূল। আমরা আরেকজনের দোষ, আরেকজনের কি হয়েছে না হয়েছে খারাপটা আমরা সবসময় সমালোচনা করি, কিন্তু একই ভুল তো আমার আর আপনার মাঝেও তো অনেক আছে। কিন্তু আমরা অনেক সময় কি করি, নিজে একই ভুল বারবার করতেছি, কিন্তু ওই ধরনের একটা ভুল আরেকজনে করলে আমরা তারটাকে হাইলাইট করে সবার কাছে প্রচার করে দিই যে অমুকে এটা করেছেন। তাই আরেকজনের দোষ ধরার পূর্বে আগে নিজে ভালো করে নিজেরটা নিজে দেখুন যে ওই দোষটা আসলে আমার আছে কিনা। আর আরেকটা কথা হলো, আপনি কেন আরেকজনের দোষটা ধরতে যাবেন? আরেকজনের দোষ ধরা থেকে আপনার কোনো সেখানে কোনো কিছু আছে কিনা, আপনার কোনো কৃতিত্ব, কোনো সম্মান, কোনো কিছু আছে কিনা। আরেকজনের দোষ, আরেকজনের খারাপ কিছু করেছে, আরেকজনের চারিত্রিক কোনো খারাপ কিছু আপনি বলে বেড়াবেন, এতে কি আপনাকে সম্মান বাড়বে? কোনো অবস্থাতে আপনার সম্মান বাড়বে না, বরঞ্চ আপনার নিজের ক্ষতি নিজেরই হচ্ছে। তাই জীবনে ভালো থাকার জন্য জীবনে কোনোদিন আপনারা এই ধরনের ভুল করবেন না। এই ধরনের ভুল কিন্তু আপনার জীবনে আপনার অনেক দুঃখ কষ্ট নিয়ে আসে। সেটা আপনি আরেকজনের দোষ যখন বলবেন, ওই ব্যক্তি কিন্তু আপনার দোষ কিন্তু আবার ধরবে এবং আপনার দোষের কথা কিন্তু প্রচার করবে। আর আপনি আরেকজনের দোষের কথা যার কাছে বলবেন সেই আপনাকে খারাপ চোখে দেখবে। তার কারণ হলো আপনি আরেকজনের দোষগুলো হেঁটে হেঁটে বেড়াচ্ছেন, আরেকজনের দোষগুলো আপনি প্রচার করতেছেন, তাই আপনাকে সবাই কিন্তু এড়িয়ে যাবে। তাই জীবনে ভালো থাকার জন্য কখনো আরেকজনের দোষ সেটা আপনি প্রচার করতে যাবেন না।
আগে নিজে ভালো হন এবং আরেকজনের দোষটা যত সম্ভব সেটা আপনি গোপন রাখুন এবং তাকে আপনি বলে দিন যে তার এই দোষটা ঠিক নয়। তবে সবার সামনে তাকে গোপনে বুঝিয়ে শুনিয়ে দিবেন যে কারো যদি দোষ হয় সেটা আপনি বুঝিয়ে দিবেন যে এটা আসলে ঠিক না। তাহলে আপনি জীবন অনেক ভালো থাকতে পারবেন, আপনি অনেক সম্মানের মধ্যে থাকতে পারবেন। কারো সুনাম করে আপনি সম্মান অর্জন করতে পারবেন, কিন্তু কারো দুর্নাম করে কারো খারাপ কিছু বলে আপনি জীবনে সম্মান অর্জন করতে পারবেন না। 3 নম্বর হলে বুঝে শুনে কথা বলা। যে আমাদের মধ্যে অনেকে আছে, আমরা অনেক কিছু না জেনে না বুঝে আমরা কথা বলতে থাকি। কোথায় কিছু হয়েছে আমরা যা উপস্থিত চোখে দেখতেছি আমরা সেটাই প্রচার করতে থাকি, কিন্তু জীবন আসলে এরকম নয়। জীবনে আপনি যদি কিছু ভালো কিছু যদি বলতে চান, যদি ভালো হয়ে থাকতে চান, তাহলে আপনাকে যে কোনো ব্যাপারে ভালো করে দেখে শুনে বুঝে তারপর আপনাকে সেটা প্রচার করতে হবে। কখনো হঠাৎ করে দেখাতে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। আমাদের মধ্যে অনেকে এখানে এসে সবচেয়ে বড় ভুল করে থাকেন, যে কোনো কিছু হঠাৎ করে দেখার পর সাথে সাথে প্রচার করে দেয়। এটা আসলে সবচেয়ে বেশি খারাপ। তাই আপনাকে আগে যাচাই বাছাই করতে হবে, কারো দোষ হোক, কারো গুণ হোক বা কোনো ঘটনা হোক, যে কোনো কিছু হোক, আপনি আগে ভালো করে জানবেন, জেনে শুনে বুঝে যেটা 100 শতকরা 100 ভাগে সত্যি, তখন আপনি সেটা প্রচার করবেন। সেটা কিন্তু আপনার জন্য ভালো, আপনার কিন্তু অনেক সম্মান বইয়ে আনবে। কিন্তু আপনি যদি না জেনে না শুনে যদি এমন কিছু কথা প্রচার করেন, সেটা কিন্তু আপনার সম্মানহানি হবে। আপনাকে সবাই বাঁকা নয়নে দেখবে, আপনাকে ভালো চোখে কেউ দেখবে না। তাই জীবনে যে কোনো ব্যক্তি হোক, যে কোনো বস্তু হোক, যে কোনো ঘটনা হোক, কখনো আপনি না জেনে সেটা প্রচার করতে যাবেন না। সেটা অতীতের কোনো ঘটনা বা বর্তমানের বা ভবিষ্যতের কিছু আপনি কখনো এভাবে বলবেন না। আপনি যা কিছু সঠিক সেটাই বলবেন, তাহলে মানুষ আপনার প্রতি আত্মবিশ্বাস থাকবে, আপনারও মানুষ আপনাকে বিশ্বাস করবে যে এই লোকটার কথাগুলো একেবারে সত্য। তাই জীবনে ভালো থাকার জন্য না জেনে না শুনে কোনো কথা বলবেন না, যা সঠিক সেটাই বলবেন। তার পরবর্তীটা হলো যে আমাদের বর্তমান আয়ুষ্কাল এত বেশি না, আমাদের বর্তমানে সবার কিন্তু আয়ু একেবারে কম, অর্থাৎ আমাদের বর্তমানে বয়স কিন্তু এত বেশি না, বয়স কম। এখন আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে কার কখন মৃত্যু আসে সেটা বলতে পারি না। তাই আমাদের এখন যেই যতটুকু পরিমাণে বয়স এখন হয়েছে, আমরা যেন অন্তত বাকি জীবনটা যেন অন্তত সুন্দরভাবে যেন কাটাতে পারে, কারোর সাথে প্রতিহিংসা নয়, কারোর সাথে ঝগড়া বিবাদ নয়, মারামারি নয়। আমরা অন্তত এই যে কতক্ষণ আমরা বেঁচে আছি, যে কত মাস কত বছর আমরা যেন অন্তত সবাই যেন হাসি খুশিভাবে যেন মিলেমিশে থাকতে পারি, যেন এই জীবনটাকে উপভোগ করতে পারি। যে আপনার মনের কিছু ইচ্ছা, ভালো ইচ্ছাগুলো আপনি অবশ্যই পূরণ করার চেষ্টা করবেন, অবশ্যই পূরণ করবেন। যে আপনি যে মানুষ যদি আজকে 1000 2000 বছর বাঁচত তাহলে সেটা নিয়ে কোনো টেনশন ছিল না, কিন্তু এখন বর্তমানে মানুষের বয়স কিন্তু অনেক কম, মানুষের অল্প বয়সে এখন মানুষ মারা যায়। তাই যে কতদিন আপনি বেঁচে আছেন সবার সাথে একটু ভালো হয়ে থাকবেন এবং আপনি নিজেকে নিজে কিছু না কিছু অবশ্যই দিবেন।
এবং নিজেকে নিজে কখনো ছোট করে রাখবেন না, নিজের মনের ইচ্ছা কিছু অবশ্যই পূর্ণ করবেন, তাহলে কিন্তু আপনি জীবনে ভালো থাকতে পারবেন। আপনি ভালো কাজ করলে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনি আপনার নিজেকে কখনো ঠকাবেন না, নিজের সাথে নিজে কখনো মিথ্যা কথা বলবেন না, নিজেকে সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করবেন। তাই জীবন যতটুকু আছে, কতদিন আপনি বাঁচবেন সেটা আপনিও জানেন না, আমিও জানি না, কেউ জানে না। তাই যে কতদিন আপনি অন্তত জীবিত আছেন, অন্তত নিজেকে নিজে কিছুদিন এই জীবনটাকে উপভোগ করুন। জীবনটাকে উপভোগ করার অর্থ এই নয় যে আপনি খারাপ কাজে এগিয়ে যাবেন না, ভালো কাজ করবেন। যে পৃথিবীতে ভালো কাজ অনেকগুলো আছে, আপনি নিজেকে ভালো রাখার জন্য যা কিছু করার দরকার সেগুলো করবেন। পরবর্তীটা হলো, যে কোনো ভালো কাজে আপনি সেখানে ছেড়ে যাওয়ার পূর্বে একবার ভাবুন যে আপনি হয়তো জীবনে সফলতার জন্য অনেক কাজ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু এখন সমস্যা হলো যে আপনি এখন বর্তমানে দেখছেন যে আমার পক্ষে হয়তো এই কাজটা সম্ভব নয়, আমি আর পারবো না, আমি পরাজিত হয়ে গেলাম, আমি পরাজয় বরণ করে নিলাম। ঠিক এই মুহূর্তে শেষ আরেকবার আপনি ভাবুন যে হয়তো আমি আরেকবার চেষ্টা দিয়ে দেখতে পারি। যে কোনোবার আপনি হাল ছাড়ার পূর্বে অন্তত শেষ একবার অন্তত নিজেকে নিজে আরেকবার বলবেন যে না, আমি আরেকবার চেষ্টা করে দেখি, হয়তোবা এতবার আমি ব্যর্থ হয়েছি, এবার কিন্তু আমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। সারা পৃথিবীতে যত কিছু আবিষ্কার হয়েছে না কেন সব কিছু কিন্তু এইভাবে হয়েছে যে হঠাৎ করে কোনো কিছু আবিষ্কার করা সম্ভব নয়, বারবার ব্যর্থতা আসার পর তারপর সফলতা অর্জন করতে পেরেছে। তাই বলতেছি, জীবনে ভালো কাজে আপনি কখনো পিছপা হবেন না, ভালো কাজে বারবার অংশগ্রহণ করবেন। আর যে কথাটা আমি আপনাকে বলতে চাইছি সেটা হলো যে কোনোবার আপনি পরাজয় হওয়ার পর সেখান থেকে ফেরত আসার পূর্বে সর্বশেষ একবার আপনি বিবেচনা করবেন যে আমি আবার আরেকবার চেষ্টা করে দেখি, আরেকবার আমি চেষ্টা করি, হয়তোবা অতীতের চেষ্টাগুলো আমার হয়তোবা ভুল ছিল, এবার হয়তো চেষ্টাটা আমার হয়তো সফলতা অর্জন করতে পারবো, এবারের চেষ্টায় আমার হয়তো শেষ সফলতা আসবে। তাই এইভাবে কখনো কোনো কাজ হঠাৎ করে আপনি হাল ছেড়ে দেবেন না, হাল ছাড়ার পূর্বে অন্তত শেষ একবার আপনি চেষ্টা করবেন। পরবর্তী হলো আয়ের প্রতি লক্ষ্য রেখে ব্যয় করা। আপনি কত টাকা আয় করতেছেন সেটার উপর লক্ষ্য করে আপনি ব্যয় করবেন, জীবনে ভালো থাকতে পারবেন। আপনার কাছে সামান্য কিছু টাকা আছে এবং এই টাকা দিয়ে আপনি বিল্ডিং বানালেন, ওই টাকা আপনি ধার দিলেন, এই টাকা দিয়ে এটা করলেন সেটা করলেন, অনেক কিছু করলেন, কিন্তু পরবর্তীতে আপনি দেখবেন যে আপনার কাছে যদি টাকা না থাকে তখন আপনি অনেক মানসিকভাবে অসুস্থ হয়ে থাকবেন। জীবনে চলার পথে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি কত টাকা আয় করেছি, কত টাকা আমাকে ব্যয় করতে হবে। আয়ের প্রতি লক্ষ্য রেখে আপনাকে ব্যয় করতে হবে, তাহলে জীবনে আপনি সুখে থাকতে পারবেন। আপনি সুখে থাকার সবচেয়ে বড় কথা হলো যে আপনি টেনশন মুক্ত থাকা। আর টেনশন মুক্ত থাকতে হলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি কারো ধার করতে পারবেন না, ব্যাংক থেকে সুদে নিতে পারবেন না, কোনো সমিতি বা কোনো ব্যক্তি থেকে সুদে অথবা ধারে টাকা নেবেন না। এগুলো আপনার জন্য কিন্তু একেবারে ক্ষতিকর, এগুলো আপনাকে অনেক টেনশনে ফেলে দিবে। তাই জীবনে ভালো থাকার জন্য সবসময় এই কথাটা আপনি খেয়াল রাখবেন যে আমি জীবনে ভালো থাকতে হলে আমাকে অবশ্যই আমি কি আয় করতেছি, আমার কি সম্পদ আছে, আমাকে কতটুকু খরচ করতে হবে, কতটুকু খরচ করা দরকার, সেটার উপর আপনি অবশ্যই চিন্তা ভাবনা করে খরচ করবেন। তাহলে কিন্তু জীবনে কোনোদিন আপনি টেনশানে পড়বেন না, আপনি ভালো থাকতে পারবেন।
পরবর্তী হলো যে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া। আমাদের জীবনে অনেক কিছু ঘটে, তাই আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে, আমাদের জীবনে যা কিছু ঘটুক না কেন আমরা সব কিছুর ব্যাপারে আমরা যেন ভালো একটা সিদ্ধান্ত নিতে পারি। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেব না, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আমরা কিছু সময় নিব, বুঝে শুনে। হয়তো আমার অভিজ্ঞতা না থাকলে আমার আশেপাশে যারা আছে তাদের থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে আমি আমার জীবনে ওই সিদ্ধান্তটা আমি নেব। তাহলে আপনি জীবনে কখনো সেখানে বিপদও পড়বেন না। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করতে পারেন, সন্তানের সাথে পরামর্শ করতে পারেন। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার ভাই আছে, আপনার বোন আছে, বাবা মা বা আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আপনি সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্ত হয়তো আপনার একা নেওয়া সম্ভব নয়। যে কোনো সিদ্ধান্ত নিতে অবশ্যই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু আপনার জীবনে কোনো বিপদ আসবে না। হঠাৎ করে আপনি নিজের আবেগে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেটা আপনার জন্য অনেক মহা বিপদ হয়ে যাবে। জীবনে ভালো থাকার জন্য সিদ্ধান্ত নিতে আপনাকে অবশ্যই হিসেব করে সিদ্ধান্ত, সব কিছু দেখেন এবং সব কিছু উপরওয়ালাই সিদ্ধান্ত নিয়ে থাকেন। আমাদের কর্মের উপরে নির্ভর করে আমাদের ভবিষ্যৎ জীবন। উপরওয়ালা আমাদের ভালো রাখবেন কি খারাপ রাখবেন সেটা আমাদের কর্মের উপর নির্ভর করে। তো আমাদেরকে উপরওয়ালার প্রতি সেটা বিশ্বাস রাখতে হবে, কারণ আমাদেরকে সব কিছু উপরওয়ালাই দিয়েছে এবং উপরওয়ালা কিন্তু আবার সব কিছু নিতে পারে। আমাদের সুখ দুঃখ সব কিছু কিন্তু উপরওয়ালার হাতে, আমাদের হাতে কিছু না, এই কথা বিশ্বাস রাখতে হবে। সবচেয়ে বড় বিশ্বাস রাখতে হবে যে আমরা আরেকজনকে কি দিতেছি সেটাই কিন্তু উপরওয়ালা আমাদের জন্য ফেরত দিয়ে দেবে। তাই আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে, কারণ উপরওয়ালা সব কিছু দেখেন, উনি সব কিছু বুঝেন, উনি সব কিছুর মহাবিচারক, উনি বিচার করতে পারেন, উনি সব কিছু দেখে শুনে বন্টন করে থাকেন। তাই আমরা যা কিছু করব সেটা উপরওয়ালা আমাদেরকে দিবেন, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। পরবর্তীটা হলো যে সময়কে মূল্যায়ন করা। আমাদের মধ্যে অনেকে এখানে এসে সবচেয়ে বড় ভুল করে, যে বলে আজকে যাক না এই মাসটা যাক, আরও 2 মাস যাক, আরও 3 মাস যাক, পরে কিছু কিছু করব, পরে শুরু করব, এখন এবছর যাক, পরের বছর ভালো করে পড়ালেখা করব। এইভাবে আমরা সময়কে অবমূল্যায়ন করি, সময়কে আমরা মূল্যায়ন করি না বিধে আমাদের জীবন অনেক দুঃখ কষ্ট চলে আসে। জীবনে ভালো থাকার জন্য আপনাকে এই কথা বারবার খেয়াল রাখতে হবে, জীবনে ভালো থাকতে হলে আপনাকে সময়ের মূল্যায়ন করতে হবে। আপনি যদি সময়কে মূল্যায়ন করেন, সময় একদিন আপনাকে মূল্যায়ন করবে। আপনি সময়কে যত বেশি ইজ্জত দিবেন, সময় আপনাকে ইজ্জত দিবে। জীবনে আপনি যতটুকু সময় আপনার কাছে আছে, সময়টাকে ভালো করে আপনি কিন্তু কাজে লাগাবেন। আপনি যখন খাবারের প্রয়োজন খাবার খাবেন, যখন বিশ্রামের প্রয়োজন বিশ্রাম করবেন, যখন আনন্দ ফুর্তির প্রয়োজন তখন আনন্দ ফুর্তি করবেন। সবগুলোর জন্য একটা নির্ধারিত সময় আছে। কিন্তু আপনি যখন খাবারের সময় তখন আপনি খেলতে যাবেন না, যখন আপনার খেলার সময় তখন আপনি ঘুমাতে যাবেন না। যে সব কিছুর একটা নির্ধারিত সময় আছে, সময়টাকে কাজে লাগাবেন। কখনো বেকার বসে আড্ডা দিয়ে সময় নষ্ট করবেন না, কারণ এটা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় বিপদ। সময়টাকে যে অবমূল্যায়ন করে, সময়কে যত অবহেলা করে, সে তত বেশি কিন্তু অবমূল্যায়িত হয় এবং তাকে কখনো সময় কিন্তু তাকে ইজ্জত করে না, সময় কিন্তু একসময় তাকে অনেক অপমান করে। তাই জীবনে এখন সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। যতটুকু সময় আপনার কাছে আছে ওই সময়টাকে ভালো করে কাজে লাগানোর চেষ্টা করবেন। কি কি কাজে লাগাইতে পারেন সেটার জন্য নিজের ব্রেনকে প্রশ্ন করুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পারেন, বিভিন্ন বই পড়তে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে সময়টাকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন। জ্ঞান আপনার কিন্তু অনেক প্রয়োজন আছে। পরবর্তী হলো যে কাউকে ছোট মনে করবেন। আমাদের মধ্যে সবচেয়ে বড় ভুল হলো যে একটা আমাদের মধ্যে অনেকেই যে হয়তোবা তার ভালো একটা ডিগ্রি আছে, হয়তোবা ভালো একটা চাকরি আছে, ভালো একটা ব্যবসা আছে, ভালো একটা পজিশনে আছে, তখন আশেপাশে যারা আছে তাদেরকে মানুষ বলে সে গণ্য করে না। এটা হলো সবচেয়ে বড় ভুল। কারণ উপরওয়ালা হয়তো তাকে এমন কিছু দিয়েছে আপনাকে দেয় না, হয়তো আপনি হয়তো স্বচক্ষে দেখতে পারতেছেন না, হয়তো তার এমন কিছু জ্ঞান আছে সেটা আপনার মাঝে নেই, হয়তো ওই ব্যক্তির এমন সম্পদ আছে যেটা আপনার মাঝে নেই, হয়তো তার এমন কিছু গুণ আছে যে গুণটা আপনার মাঝে নেই, হয়তো বা আপনার অনেক কোটি টাকা থাকতে পারে, আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু হয়তো আপনার কোনো সন্তান নাই, কিন্তু ওই ব্যক্তির হয়তো কোনো সম্পদ না, অন্য কিছু নাই, কিন্তু তার কিন্তু অনেক সন্তান আছে। উপরওয়ালা কিন্তু কাউকে ছোট করে বানায় নাই, কেউ কালো কেউ ফর্সা, উপরওয়ালা এইভাবে বানিয়েছে। তাই কখনো জীবনে মানুষকে ছোট মনে করবেন না, সে যেই ধর্মেরই হোক না কেন, কাউকে ছোট মনে করবেন না। আর জীবনে ভালো থাকতে হলে আপনাকে এই কথা খেয়াল রাখতে হবে, মানুষকে ইজ্জত দিতে হবে। সবাই মানুষ, সবার কিন্তু সব কিছু করার ক্ষমতা আছে। উপরওয়ালা কাউকে ছোট করে বানায় নাই, কাউকে কারো দাস দাসী করে বানায় নাই, উপরওয়ালা সবাইকে সমান করে বানিয়েছে। আমাদেরকে এই কথা বিশ্বাস রাখতে হবে। জীবনে যতদিন বাঁচেন যদি সম্মানে থাকতে চান তাহলে এই কথা খেয়াল রাখবেন যে আমি কোনো অহংকারী ব্যক্তি নয়, আমি সবাই মানুষ, কেউ গরিব, কেউ ভিক্ষা করে, কেউ হয়তো বা ছোট কাজ করে, আর সবাই কিন্তু আমরা মানুষ। হয়তো বা সে ভাগ্যের কারণে আজকে হয়তো বা সে ছোট একটা কাজ করতেছে, আমি হয়তো ভাগ্যের কারণে আজকে বড় একটা কাজ করতে পারতেছি, যে এটা আমি উপরওয়ালা শুকর আদায় করতেছি, আমি ওকে ঘৃণা করি না, কারণ ওকে উপরওয়ালা বানিয়েছে, আমাকে উপরওয়ালা বানিয়েছে। পরবর্তী হলো যে ভালো কাজে বারবার অংশ নেবেন, খারাপ কাজ ত্যাগ করবেন। যে আপনি যে ভালো কাজ করতেছেন, আপনি ভালো করে জানেন যে আপনি কোন কাজটা ভালো করতেছেন, যে কোন কাজটা মানুষের উপকারে আসে, আপনার উপকারে আসে, আপনার পরিবার সদস্যদের উপকারে আসে। ভালো কাজে বারবার অংশগ্রহণ করবেন এবং ভালো অভ্যাসগুলোকে বারবার করবেন। প্রার্থনা করা, ভালো কিছু মানুষের জন্য করা, এগুলো করবেন। খারাপ যে অভ্যাসগুলো, ব্যক্তিগত অভ্যাস হতে পারে আর বড় কোনো অভ্যাস হতে পারে, সে অভ্যাসগুলো আপনি ত্যাগ করবেন। যে আপনার মধ্যে খারাপ কী কী অভ্যাস আছে সেগুলো এখন থেকে আপনি ত্যাগ করবেন। ভালো অভ্যাসগুলো দিন দিন বাড়াতে থাকবেন, খারাপ অভ্যাসগুলো আপনার থেকে আস্তে আস্তে তাড়িয়ে দিবেন। আপনি জীবনে ভালো থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে হলে ভালো অভ্যাস করতে হবে এবং ভালো কাজে বারবার আপনাকে অংশগ্রহণ করতে হবে। ভালো কাজে যত বারবার অংশগ্রহণ করবেন ততবার কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়বে, কিন্তু খারাপ কাজে যত বেশি যাবেন ততই আপনি আরও নিচে পড়ে যাবেন, আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন।
পরবর্তী হলো যে আপনি যতদিন বাঁচেন সবার কাছে ভালো হয়ে থাকবেন, এই কথাটা সবচেয়ে বেশি জরুরি। আমাদের মধ্যে অনেকে এখানে জানে না যে আসলে আমরা কত বড় ভুল করতেছি। জীবনে ভালো থাকার জন্য সবার কাছে আপনি ভালো হয়ে থাকবেন। সবার কিন্তু দোষ থাকতে পারে, আপনারও দোষ আছে, আমারও দোষ আছে, সবার দোষ থাকে, তারপরও কিন্তু সবসময় ভালো হয়ে থাকার চেষ্টা করবেন। আপনি কারোর সাথে এক সেকেন্ডের পরিচয় হোক, এক বছরের পরিচয় হোক, সারা জীবনের পরিচয় হোক, সবার সাথে ভালো হয়ে থাকার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি ভালো। আপনি ভালো হয়ে থাকবেন, আপনার সন্তানকে সবাই ওইভাবে সম্মান করবে। আপনি যদি খারাপ হয়ে থাকেন, আপনার সন্তানকে সবাই কিন্তু ওই রকমই দেখবে। আপনার মৃত্যুর পর মানুষ আপনাকে যেন গালি না দিতে পারে যে অমুক খারাপ ব্যক্তির সন্তান, অমুকের খারাপের কারণে আজকে এটা হয়েছে, অমুক খারাপ ব্যক্তি যেন বলতে না পারে। তাই আপনি যদি মনে করেন যে আমার মৃত্যুর পর কে কি বলবে না বলবে সেটা নিয়ে আমার এত টেনশন নাই, তাহলে আপনি বোকার কাতারে আছেন। তাই আপনাকে যেটা বলতেছি, জীবনে যতদিন বাঁচেন ভালো হয়ে থাকার চেষ্টা করবেন, মানুষের যতটুকু সম্ভব উপকার করার উপকার করে যাবেন, আপনি জীবনে ভালো থাকতে পারবেন এবং আপনার মৃত্যুর পর মানুষ আপনার জন্য দোয়া করবে, প্রার্থনা করবে, আপনার জন্য মানুষ অনেক কিছু করবে, যে আপনার সন্তানও সে সম্মান পাবে যে অমুকের সন্তান, আপনার মা বাবাও কিন্তু সম্মান পাবে। তাই জীবনে সবসময় ভালো হয়ে থাকার চেষ্টা করবেন। আরেকটা কথা হলো, জীবনে ভালো থাকার জন্য সঞ্চয় করবেন। জীবনে যতদিন আপনি বাঁচেন ততদিন আপনি কিন্তু সঞ্চয় করার প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি করে সঞ্চয় করবেন যতটুকু সম্ভব। আপনি যা কিছু আয় করতেছেন ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখবেন, সেটা হলো আপনার জন্য অনেক বেশি ভালো। আমাদের মধ্যে অনেকের অনেক জ্ঞান আছে, অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে একটা জিনিসে সে দুর্বল, সেটা হলো তার সঞ্চয় নাই, সে সঞ্চয় করতে জানে না। কিন্তু আপনাকে সঞ্চয় করা শিখতে হবে। হয় আপনাকে টাকা পয়সা জমা করতে হবে, বা জমিন কিনতে হবে, দোকান করতে হবে, বা এমন কিছু সম্পত্তি আপনাকে করতে হবে যেগুলো আপনার ভবিষ্যতে কাজে লাগবে। সঞ্চয়ের প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যা কিছু আয় করেন কিছু না কিছু সঞ্চয় করার চেষ্টা করবেন। পরবর্তী হলো প্রচলিত যানবাহন পরিচালনা শিখে নেবেন এবং কি প্রচলিত যেগুলো ডিভাইস আছে, মোবাইল বলেন, ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, ইন্টারনেট, যা কিছু আছে এগুলো সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে নেবেন। এগুলো আপনার জীবনে অনেক কাজে লাগবে। আমাদের মধ্যে অনেকে এখানে জানে না। জীবনে আপনি বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য আপনাকে প্রচলিত যে কোনো গাড়ি হোক বা যে কোনো যখন যন্ত্রপাতি চালানো আপনাকে অবশ্যই শিখতে হবে। এগুলো আপনার অনেক কাজে লাগবে। আর আপনাকে শিখতে হবে মোবাইল, ল্যাপটপ যেগুলো কীভাবে ব্যবহার করেন। এখন যুগ পাল্টে গেছে। গত 30-40 বছর আগে ইন্টারনেট ছিল স্বপ্ন, এখন ইন্টারনেট কিন্তু ঘরে ঘরে হয়ে গেছে, এখন সবার কাছে ইন্টারনেট এসে গেছে। তো আপনাকে সেই ইন্টারনেট সম্বন্ধে ভালো অভিজ্ঞতা নিতে হবে এবং আরও ভবিষ্যতের জন্য আপনাকে আরও কিছু অ্যাডভান্স কিছু অভিজ্ঞতা নিতে হবে আপনার জীবনে ভালো থাকার জন্য। আপনি যদি সে আজ থেকে 30-40 বছর আগের অভিজ্ঞতা নিয়ে পড়ে থাকেন, জীবনে আপনি অনেক বিপদে পড়বেন। জীবনে ভালো থাকার জন্য সবসময় এই কথাগুলো খেয়াল রাখবেন যে আমাকে বর্তমান যুগের সাথে তাল মেনে চলতে হবে। বর্তমান যুগে মানুষে কী চাইতেছে, কী চাহিদা আছে, কীভাবে চলতে হবে সেটার উপর আপনাকে ভালো অভিজ্ঞতা নিতে হবে, আপনাকে ভালো কিছু কাজ শিখতে হবে, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন।
আরেকটা হলো, জীবনে নিজেকে কখনো আপনারা বেকার করে রাখবেন না, কিছু না কিছু কাজ অবশ্যই শিখবেন, কিছু না কিছু অভিজ্ঞতা নিজের কাছে রাখবেন। একটা লোক অনেকগুলো অভিজ্ঞতা রাখতে পারে, হয়তো ড্রাইভিং হতে পারে, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজ, এগুলো কিন্তু আপনার অনেক কাজে লাগবে। আপনি সময়টাকে কাজে লাগিয়ে কিছু কাজ শিখুন, এটা আপনার অনেক কাজে লাগবে। সর্বশেষ যেটা বলতেছি সেটা হলো যে আপনজনকে কখনো দূরে ঠেলে দিবেন না, আপনজনের সাথে সবসময় আপনারা দলবদ্ধভাবে থাকবেন। আপন রক্ত সম্পর্কিত হোক, আপন সমাজের লোক হোক, সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকবেন। আজকের এই পার্ট 2 আমি আপনাদেরকে যতটুকু দিতে পেরেছি, জানি না কতটুকু আপনার কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদের সাথে পার্ট 2 নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন সকল সোশ্যাল মিডিয়াতে, যত সোশ্যাল মিডিয়া আপনার কাছে আছে সকল সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এটাই আমার অনুরোধ রইল যে একটা ভালো কাজ করুন অথবা একটা ভালো কাজে সহযোগিতা করুন। আমার এই ভিডিওটা অন্তত শেয়ার করে দিয়ে একটা ভালো কাজে অংশগ্রহণ করুন। আপনার কাছে আমার শুধু এতটুকুই চাওয়া। যদি আপনার কোনো মূল্যবান কোনো মতামত থাকে আপনি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও বানাবো সেটাও আপনি আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি সেই বিষয়ের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে জীবনে আপনি যা কিছু দিবেন সেটা আপনি ফেরত পাবেন, ভালো দিলে ভালোটাই পাবেন। আজকে আমি আপনাদের সাথে যে প্রায় 20টির মতন যে তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জীবন অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এপিসোড এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।